আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালামকে আদ জাতির নিকট পাঠিয়েছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামকে সামুদ জাতির নিকট পাঠিয়েছেন। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালামকে মাদিয়ানবাসীর নিকট পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে তার কওমের জন্য পাঠিয়েছেন। এক এক এলাকার জন্য, এক এক গোত্রের জন্য, এক এক কওমের জন্য এক এক নবীকে আল্লাহ পাঠিয়েছেন। কিন্তু আরশের মালিক রব্বে করিম জানিয়ে দিলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। একটু জবান ছেড়ে দিয়ে বলি আল্লাহু আকবার। এ রাসূল, গোটা দুনিয়ার সমস্ত মানব গোষ্ঠীর জন্য আমার রাসূলকে রাসূল হিসেবে যিনি দুনিয়ার জীবনে পাঠিয়েছেন তিনি কে? আবার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ জানিয়ে দিলেন, আপনি যে শুধু সমস্ত মানুষের জন্য রাসূল বিষয়টা এমন নয়, আপনি সমস্ত মানব গোষ্ঠীর জন্য রহমত হিসেবে যিনি বিশ্বনবীকে পাঠিয়েছেন তিনি কে? আল্লাহর প্রশংসা করতে গিয়ে আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক। যত জগৎ আছে এই পৃথিবীর মধ্যে, যত গ্রহ উপগ্রহ আছে, সমস্ত জায়গার একজন মালিক, একজন মালিকানা আওয়াজ করে বলেন তিনি কে? আবার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর পরিচয় দিতে গিয়ে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে আল্লাহ আলামিন ব্যবহার করেছেন। মুফাসসিরিনে কেরাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু বাউন্ডারির মালিক আল্লাহ, ততটুকু বাউন্ডারির জন্য আমার রাসূলকে রহমাতাল লিল আলামিন হিসেবে যিনি পাঠাইছেন তিনি কে? আমার রাসূল দুনিয়ার জন্য রহমত, আমার রসুল পরকালের জন্য রহমত। এখন জাহাপুরবাসী যদি প্রশ্ন করেন, হুজুর দুনিয়ার জন্য কেমনে রহমত, আখেরাতের জন্য কেমনে রহমত, একটু বোঝার দরকার আমাদের আছে নাকি নাই? কথা বলেন না, আছে নাকি নাই? সংক্ষিপ্ত সময় আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জন্য কিভাবে রহমত। একজন সাহাবী আল্লাহর নবীর কাছে গেলেন একটা চোখ হাতে লইয়া। উহুদ যুদ্ধে, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গিয়ে তীরের আঘাতে এক সাহাবীর চোখটা বেরিয়ে গিয়েছে। তিনি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধ করতে গিয়ে তীরের আঘাতে, তরবারির আঘাতে আমার চোখটা বেরিয়ে গিয়েছে, একটা কিছু ফয়সালা করেন। আমার নবী থুতু মোবারক লাগিয়ে দিয়ে বিসমিল্লাহ বলে চোখটা লাগিয়ে দিলেন। ওই চোখটাকে যিনি নতুন চোখের মতো বানিয়ে দিলেন তিনি কে?
আমার রাসূল দুনিয়ার জন্য রহমত, কথা বলেন ঠিক কিনা? আবার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পথিমধ্যে পায়। আবু হুরায়রা ক্ষুধার কারণে লুটে পড়ে যায়। আল্লাহর নবী তাকে মসজিদে নববীতে নিয়ে গেলেন। আসহাবে সুফফার সাহাবীদের খাবারের সাথে কিছু খাবার খাওয়াবেন, খাবার কিছুই নাই। একজন ব্যক্তি এক পেয়ালা দুধ নিয়ে আসছে রাসূলের দরবারে। রসুলের দরবারে এক পেয়ালা দুধ নিয়ে আসছে। আল্লাহ নবী আবু হুরায়রাকে বলল, আবু হুরায়রা, এই দুধটা সাহাবীদের মধ্যে বন্টন করে দাও। আসহাবে সুফফার সাহাবী হলো সত্তর জন। আবু হুরায়রা চিন্তা করলো, এক পেয়ালা দুধ আমি নিজে তিন পেয়ালা খাইলেও আমার ক্ষুধা নিবারণ হবে না, যেহেতু আমার রসুলের কথা, নেতার কথা মানতেই হবে। কথা বলেন ঠিক কিনা? তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুধ দহন দুধ বন্টন করা শুরু করে দিলেন। মুসলমানের খাইতে বিসমিল্লাহ, পড়তে বিসমিল্লাহ, ঘরে ঢুকতে বিসমিল্লাহ, ঘর থেকে বের হইতে বিসমিল্লাহ, প্রত্যেক জায়গায় বিসমিল্লাহর আমল করলে প্রত্যেক কাজের মধ্যে বরকত দিয়ে যিনি ভরপুর করে দিবেন তিনি কে? ওই আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা বিসমিল্লাহ বলে দুধ বন্টন করা শুরু করে দিলেন। সত্তর জন খাইলো, এরপরেও দুধ আছে নাকি নাই? কথা কয় না, আছে নাকি নাই? আমার নবী বললেন, আবু হুরায়রা, এবার তুমি পান করো। আল্লাহর নবীর সাহাবী দুধ পান করলেন। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা আবার খাও। তিনি আবার খাইলেন। আল্লাহর নবী বললেন, আবার খাও। তিনি তিনবার খাইলেন। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, ক্ষুধার্ত ছিলে, তৃষ্ণার্ত ছিলে, পিপাসার্ত ছিলে, আর একটু পান করো। আবু হুরায়রা চিৎকার মেরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে রহমাতাল লিল আলামিন, আপনি যে রহমতের নবী, আপনি যে বরকতের নবী, আমার আর বুঝার বাকি নাই। এর আগে আপনার আবু হুরায়রা এমন ভাবে পেট ভরে আর কোনোদিন খাবার খায় নাই। আল্লাহু আকবার। তাইলে দুনিয়ার জন্য রহমত বুঝে আসছেনি? এখন হুজুর বুঝিয়ে দেন পরকালের জন্য কিভাবে রহমত বুঝার দরকার আছে নাকি নাই? সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলবে, সমস্ত উম্মতরা দৌড়িয়ে যাবে আদম আলাইহিস সালামের কাছে, বলবে আনা লাস্তুলাহা। যাবে নূহ আলাইহিস সালামের কাছে, তিনিও বলবেন আনা লাস্তুলাহা। এমনি ভাবে মুসা আলাইহিস সালামের কাছে যাবেন, ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন। ঈসা আলাইহিস সালাম বলবে আর কোথাও দৌড়িয়ে লাভ নাই, যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আমার নবী সিজদায় পড়ে যাবেন, আরশের মালিক রব্বে করিম ডাক দিবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াশফা তুশাফা ওয়াসাল তুতাক। রাসূল, আপনি হাত তুলে দোয়া করতে হয় নাই, আপনি মনে মনে চিন্তা করেছেন ওই বাইতুল মুকাদ্দাসটা যদি কেবলা না হয়ে আমার কাবা ঘরটা কেবলা হয়ে যেত, মসজিদুল হারামটা কেবলা হয়ে যেত। হাত তুলে দোয়া করেন নাই, জবান দিয়ে কোনোদিন বলেন নাই, মনে মনে চিন্তা করেছেন আমি আরশের মালিক রব্বে করিম, আপনি আসরের নামাজের নিয়ত করেছেন কেবলা তাইন মসজিদের মধ্যে দুই রাকাত নামাজ আপনি মসজিদুল আকসার দিকে ফিরে আদায় করেছেন। তারপরে আমি জিবরিল আমিনকে পাঠিয়ে দিলাম, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। একটু চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমার রাসূলের দাম কত বেশি, মর্যাদা কত বেশি, সম্মান কত বেশি। আমার নবী হাত তুলে আল্লাহর কাছে বলেন নাই, আমার রাসূল জবান খুলে আল্লাহর কাছে বলেন নাই, মনে মনে চিন্তা করেছেন বাইতুল মুকাদ্দাসটা যদি কেবলা না হয়ে মসজিদুল হারামটা কেবলা হয়ে যেত, আমার রাসূলের সম্মানে মসজিদুল হারামটাকে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য যিনি কেবলা বানিয়ে দিলেন তিনি কে? কিয়ামতের ময়দানে আমার নবী সিজদায় পড়ে যাবেন। যেই নবী দোয়া করতে হয় না, যেই নবী হাত তুলতে হয় না, আল্লাহ বলবে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা উঠাও, কি চাও, কার জন্য সুপারিশ করবে, সেই সুপারিশ আমি আল্লাহ কবুল করে নিব। আল্লাহু আকবার। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা অফার দেওয়া হয়েছিল, প্রত্যেক নবীর জন্য একটা অফার ছিল। একটা পাওয়ারফুল অফার হলো যা দোয়া করবা, যা চাইবা তাই যিনি কবুল করে নিবেন তিনি কে? আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা এই দোয়াটা করে নিয়েছেন, কিন্তু আমার নবী রক্তাক্ত হয়েছেন, আমার নবী বেহুশ হয়েছেন, আমার নবী রাত দাঁত ভেঙেছেন, আমার নবী হিজরত করেছেন, আমার নবী পেটের মধ্যে পাথর বেঁধেছেন, আমার নবী তিন বছর জেল জেল কেটেছেন, কিন্তু কখনো আমার নবী এই পাওয়ারফুল দোয়াটা করেন নাই। কিয়ামতের ময়দানে উম্মতের জন্য যিনি রেখে দিয়েছেন তিনি কে? বলেন না সুবহানাল্লাহ। আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি জান্নাতে নিবেন না? জান্নাতে গিয়ে আমি যাব না। আবু বকর, আমি একদিন ঘুমাইছিলাম, আরশের মালিক রব্বে করিম আমাকে স্বপ্নে দেখাইলো, আমাকে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইলো। জান্নাতে ঢুইকা দেখি জান্নাতের অর্ধেক জায়গাটা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত উম্মত দিয়ে আল্লাহ ভরপুর করে নিয়েছে। বাকি আছে কতটুকু? বাকি আছে কতটুকু? অর্ধেক বাকি। কই এই গোটা অর্ধেক সমস্ত নবীর উম্মতের জন্য, আর বাকি অর্ধেকটা আমার উম্মতের জন্য আল্লাহ খালি রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। আমার উম্মতরা আমার উম্মতরা সবচাইতে বেশি জান্নাতে যাবে। আর আবু বকর শোনো শোনো, সমস্ত নবীদের পরে যেই মানুষটা জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে সে হলো আমার শ্বশুর, আমার বন্ধু, আমার হিজরতের সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ।